আমরা অত্যন্ত গর্বিত এবং অত্যন্ত খুশি। আমাদের প্রাক্তন কিছু ছাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল করেছিলেন সরি তিনি এখন শিক্ষিকা। তিনি আমাদেরকে জানালেন তার ভাইভাতে Primary Tet ফাইনালে ফুল মার্কস পেয়েছেন শুধুমাত্র সমীর স্যারের গাইডেন্সে এবং মিশন জবে আসার পরে। তিনি এতটাই কনফিডেন্ট আজকে, তিনি মনে করেন ফিউচার ফার্দার কখনো যদি আবারও কোনো সাক্ষাৎকার বা ইন্টারভিউতে তিনি যান, এই রকমই ফল পাবেন। আমরা চাইব আপনারাও এই ভয়েস কলটি একটু শুনবেন। আশা করি এই ছোট্ট কয়েক সেকেন্ডের ভয়েস কলে আপনারা অনেকেই অনেকটা সাহস এবং অনুপ্রেরণা পাবেন মিস চিত্রলেখার কাছে। আপনারা বিলম্ব না করে অতি সত্বর যোগাযোগ করুন মিশন জবে। আমি আসিফ ইকবাল, একজন মিশন জবের ক্ষুদ্র সদস্য। সেখান থেকে আমি বলছি, আপনারা সত্যি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু নিজেদের মধ্যে আরও আপগ্রেড করতে পারবেন, আরও সমস্যার সম্মুখীন হলে আপনারা নিজেদেরকে আরও কঠিন থেকে কঠিনতম জায়গায় তুলে ধরতে পারবেন এবং সেই সাহস জুগিয়ে থাকেন আমাদের অত্যন্ত প্রিয় শ্রী সমীর স্যার, এবং তিনি অন্যতম কর্ণধার একধারে M D of Mission Job. Thank you. Please listen to the voice call.
Madam, তার জন্য আপনি হ্যাপি তো?
হ্যাঁ, অবশ্যই খুশি। আমি তো খুব ইন্টারভিউ নিয়ে ভয় লাগছিল, তো মিশন জবে গিয়েই তো আমার অনেক সাহস হয়েছে। আর আমি ভাবতেও পারিনি যে এত নম্বর পাবো।
Thank you. তাহলে ফুল মার্কস পেলেন ফুল।
আমি মানে মিশন জবে গিয়ে খুব মানে স্যাটিসফ্যাকশন যে যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। আর ওখানে আমার মানে স্যাররা হেল্প করেছে আমার।
হুম হুম একদম ম্যাডাম, thank you. খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে ম্যাডাম যে আপনি দশে দশ পেয়েছেন মিশন জব ইন্টারভিউ দিয়ে।
হ্যাঁ,
হুম হুম আপনার চেষ্টা ছিল প্রথম।
আমার আমার মিশন মানে আমার খুব ভয় ছিল ইন্টারভিউ নিয়ে, তো ওখানে ইন্টারভিউ দেওয়ার পরই ভয়টা কেটেছে।
হুম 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 একদম ম্যাডাম, ঠিক।